তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেটা হলো 1997 সালের একটা সিনেমা, যেটার নাম হচ্ছে পবিত্র পাপী। যে ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন অনুপ সেনগুপ্ত এবং লিড চরিত্রে আমরা অভিনয় করতে দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, সৌমিত্র চ্যাটার্জি সহ আরও অনেকে। তো ছবিটা আমার কেমন লেগেছিলো, তো সেই বিষয় নিয়ে আজকের কথা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও। তো প্রথমে যদি সিনেমাটার কে পরিচালক ছিল, কে গল্প লিখেছে, কে গায়ক ছিল সেই বিষয় নিয়ে যদি আলোচনা করি, তো ছবিটা 1997 সালে একটা পুরোপুরি অ্যাকশন ড্রামা ছবি ছিল। ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন অনুপ সেনগুপ্ত, ছবিটার গল্প লিখেছিলেন পিভি বাসু এবং ছবিটার সঙ্গীত পরিচালকের দায়িত্বে ছিলেন অনুপম দত্ত। এবং বলে রাখি, এই ছবিটা 1988 সালে তামিল সিনেমা অ্যান থাগ্গাচি পাদিচাবা, অ্যান থাগ্গাচি পাদ্দুচাবা বলে যে একটা সিনেমা ছিল, তো সেই সিনেমাটার কিন্তু অফিসিয়ালি রিমেক কিন্তু এই ছবিটা ছিল। তো এই ছবিতে শুধুমাত্র প্রসেনজিৎ চ্যাটার্জি এবং সৌমিত্র চ্যাটার্জি নয়, প্রসেনজিৎ এবং সৌমিত্র চ্যাটার্জির পাশাপাশি এই ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্ত, অভিষেক চ্যাটার্জি, রবি ঘোষ, তারপর ধরুন কৌশিক বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেক, অনামিকা সাহা সহ অনেকে কিন্তু ছবিতে অভিনয় করেছিল। তো ছবিটা আমার কাছে কিন্তু বেশ ভালো একটা এন্টারটেনার ছবি লেগেছে, যার কারণে ছবিতে গল্পটা বেশ ইন্টারেস্টিং ছিল। তো গল্পটা হচ্ছে এরকম যে প্রসেনজিতের ক্যারেক্টারটার নাম হচ্ছে ভোলা। সে গ্রামের মানুষদের বা দরিদ্র মানুষদের, সেটা দরিদ্র মানুষ, প্রথম হচ্ছে ভোলার ক্যারেক্টার, সেটা খুব গরিব দরিদ্র মানুষ এবং সে গ্রামের দরিদ্র মানুষদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্য করে এবং তাদের বিভিন্ন রকম বিপদ আপদের হাত থেকে বাঁচায়। এবং সেই গ্রামের একটা জমিদার ছিল যার নাম হচ্ছে রাজীব, যে ক্যারেক্টারটা প্লে করেছে সৌমিত্র চট্টোপাধ্যায়। এবং তিনি এই রাজীব বলে যে ক্যারেক্টারটা, সে সেখানকার জমিগুলো দখল করে নিতে চায় এবং সেই জমিগুলো দখল করে নিয়ে সেখানকার মদের ফ্যাক্টরি বা কারখানা বানাতে চায়। কিন্তু প্রসেনজিতের ক্যারেক্টারটা তাকে বাধা দেয়, ফলে তার সেই কাজগুলো করা হয় না। এবং প্রসেনজিতের একটা বোনের ক্যারেক্টার করেছে যার নাম হচ্ছে সুধা এই ছবিতে। এবং সে এখানে এই বিষয়ে মানুষদের মানে গ্রাম মানুষদের, গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করে এবং তারপর সে তার বিরুদ্ধে লড়ার চেষ্টা করে। এবং সেই কারণে কিন্তু এই যে রাজীবের ক্যারেক্টারটা সেটা অনেকটা কী হলো ক্ষুব্ধ ছিল। এবং পরবর্তী সময় সে এই মেয়েটার পেছনে প্রতিশোধ নেবে বলে ঠিক করে, কিন্তু সেটা তার নেওয়া হয় না। তার কারণ হচ্ছে সে জানতে পারে যে তার ছেলে নাকি তা এই মেয়েটাকে ভালোবাসে এবং পরবর্তী সময়ে সে তখন তার ছেলেকে এইসব কিছু জানতে হলে তার ছেলেকে বলে যে তাকে সে সম্পত্তি থেকে পুরো বিচ্ছেদ ঘটাবে। তারপরেও সে তার ছেলে সেই সমস্ত কিছু মানে না এবং সে তাকে বিবাহ করে। এবং পরবর্তী সময়ে সে ভাবে, যখন দেখে যে জিনিসটা পুরো বেগতিকের দিকে যাচ্ছে, তখন সে ঠিক করে যে সে নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে এবং সে বিয়েটা মেনে নেয়। এবং পরবর্তী সময় আমরা জানতে পারি যে বিয়েটা মেনে নেওয়ার পেছনে প্রথম কারণ হচ্ছে প্রসেনজিতের ক্যারেক্টারটা এবং প্রসেনজিতের বোনের ক্যারেক্টারটার উপর থেকে প্রতিশোধ নেওয়া। এই যে একটা বিরল পরিস্থিতিতে প্রসেনজিতের ক্যারেক্টারটা পড়ে যায়, সেই সময় পুরো বিষয়টা থেকে প্রসেনজিতের ক্যারেক্টারটা কীভাবে বেরোয় এবং কীভাবে সে তার পুরো বিষয়টার উপর প্রতিশোধ নেয়, সেটা জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। তখন সিনেমাতে কাজ যদি বলি, তখন সিনেমাতে বাঘা বাঘা অভিনেতা রয়েছে, প্রত্যেকের কাজ খুব ভালো। মানে সৌমিত্র চ্যাটার্জি থেকে শুরু করে অনামিকা সাহা, প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, অভিষেক চ্যাটার্জি, প্রত্যেকের কাজ দারুণ। যে যার জায়গা যতটুকু পেয়েছে সেই জায়গায় সে যথেষ্ট ভালো কাজ করেছে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। গান দেখুন, গান আমার কাছে খুব আহামরি কিছু মনে হয়নি, তবে ঠিকঠাক বলা যায় গানগুলোকে, খুব যে খারাপ সেটাও বলা যায় না, যেহেতু গানগুলো খুব একটা বেশি শোনা হয় না, তো সেই কারণে আমার কাছে গানটা খুব একটা আহামরি কিছু মনে হয়নি। এবার অ্যাকশন দৃশ্যগুলো বেশ ভালো ছিল, ছবির গল্পের প্লট লাইন বেশ ভালো, ছবির স্ক্রিন প্লে বেশ এঙ্গেজিং। তো ওভারঅল যদি ছবিটার কথা বলা যায়, ছবিটার কিন্তু গল্পটা বেশ টান টান উত্তেজনাপূর্ণ ছিল, যে কারণে ছবিটাকে আপনি যখন দেখতে বসবেন আপনার কিন্তু কোনো জায়গাতেই বোরিং ফিল হবে না। তো যদি না দেখে থাকেন পবিত্র পাপী ছবিটা অবশ্যই দেখতে পারেন, আর যদি দেখে থাকেন আপনাদের ছবিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।